বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আবারও নতুন দিনে নতুন একটা special vlog ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো আজকে হচ্ছে আমার কাছের কিছু ফ্রেন্ডদের নিয়ে গেট টুগেদারের আয়োজন করেছি। তো সেই গেট টুগেদারের আয়োজনে শুধু তো আমরা থাকলে হবে না, সেখানে তো লোভনীয় কিছু খাবারও থাকতে হবে, তাই না? তো সবাই মিলে হচ্ছে গেট টুগেদারের আয়োজন করেছি। যার যার বাসা থেকে খুবই লোভনীয় লোভনীয় খাবার নিয়ে আসবে, সবাই মিলে একত্রিত হয়ে তারপরে আমরা গল্প গুজব করব, আড্ডা দিব আর লোভনীয় খাবার খাবো। তো আমাদের যেই হাজব্যান্ডরা আছে তাদের কাউকেই হচ্ছে অ্যালাও না, শুধু আমাদের সোনামণিদের নিয়ে আমরা হচ্ছে পার্কে গিয়ে খুবই এনজয় করবো আজকের দিনটা। তো আমি বলেছিলাম যে আমি বাসা থেকে কেক বানিয়ে আনবো। তো এই তো চুলায় তৈরি করে নিয়েছি বড়সড় একটা কেক, মাঝখান থেকে কেটে সেই কেকটাকে ক্রিম লাগিয়ে উপরে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো এখন এই যে আমি এই মোল্ডের ভিতরে হচ্ছে কেকগুলো বসিয়ে দিচ্ছি, কিন্তু উপরে ঢাকনা লাগাতে গেলে কেকের উপরে যে ডিজাইনটা সেটা নষ্ট হয়ে যাবে, তাই একটু টেনশনে আছি। তো কিভাবে আমি কেকটা ডেকোরেশন করে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে যে সকল আঙ্কেল আন্টি ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ এই ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায়, যারা নতুন জয়েন হয়েছেন এরকম গেট টুগেদারের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাছাড়া আমার ফেসবুক পেজ থেকে যে সকল ভাইয়া আপুরা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো এখানে বিরিয়ানি দেখতে পেয়েছেন, আমি কেক নিয়ে ব্যস্ত আর আমার দেবর মাসুদ ও হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল। তো দুপুরে আমরা এই বিরিয়ানি খেয়ে তারপরে হচ্ছে গেট টুগেদারে গিয়েছিলাম। তো আমার বাসায় হচ্ছে আমার দুজন বান্ধবী এসেছিল, ওরা আবার আমাকে একটু শাড়ি পরাতে হেল্প করেছে। তারপরে দুজনের সঙ্গে আবার একটু ছবি তুলে নিয়েছি। আর তাসমিরের পাপার সাথে কিন্তু আমার তেমন একটা ছবি তোলা হয় না। তো অবশেষে তাকে আজকে বললাম যে তো আমার তো অনেক দিনের শখ ছিল যে ম্যাচিং হচ্ছে শাড়ি এবং পাঞ্জাবি নিয়ে আসবে বাংলাদেশ থেকে, একসাথে ছবি তুলবো। এটা গত বছর ঈদে তোলার কথা ছিল, কিন্তু যাই হোক যে কোনো কারণে শাড়ি আর কি পরা হয়নি ঈদে। তো এই জন্য ভাবলাম আজকে যেহেতু গেট টুগেদার উপলক্ষে শাড়ি পরেছি, তো তাসমিরের পাপাকেও পাঞ্জাবি পরিয়ে আজকে তার সাথে ছবি তুলে নিলাম। এরই মাঝে কিন্তু আমি আমার সোনামণিদের নিয়ে রেডি হয়ে বাসায় থেকে হচ্ছে পার্কে চলে এসেছি। আর আমার সব বান্ধবীরা দেখেন কত কত লোভনীয় খাবার নিয়ে চলে এসেছে।
আমরা এখন এই লোভনীয় খাবারগুলো খাবো আর সবাই মিলে অনেক বেশি আড্ডা আর হচ্ছে গল্প গুজবে মেতে উঠবো। তা আমি একটু ছবি তুলে নিয়েছিলাম, মনে হচ্ছিল আমি বড়সড় একটা দোকান দিয়ে বসেছি। তো এদিকে আমাদের সোনামণিদেরকে হচ্ছে খেতে দিয়েছি, ওরা টেবিলে বসে খাচ্ছে আর আমরা নিচে হচ্ছে বিছানার চাদর বিছিয়ে তারপরে সবাই বসে এই তো যে যার যে যেই খাবার খেতে মন চায় সে সেটা নিয়ে নিয়ে খাচ্ছি, অনেক গল্প করতেছি। খুবই স্পেশাল ছিল আজকের এই দিনটা, অনেক বেশি ভালো লেগেছে। আসলে মাঝে মধ্যে এরকম গেট টুগেদার আয়োজন করলে কিন্তু মন মাইন্ড ভালো থাকে। আমাদের যে হাজব্যান্ড তারা কিন্তু তাদের বন্ধুদের সাথে ঠিকই সময় কাটায়, তো হ্যাঁ আমরা কেন কাটাতে পারবো না বলেন? আমরাও বান্ধবীরা মিলে মাঝে মধ্যে এরকম একটু গেট টুগেদারের আয়োজন করলে আমাদের সোনামণিদের মন মাইন্ড ফ্রেশ থাকবে, সেই সাথে আমাদের মন মাইন্ড ফ্রেশ থাকবে। কারণ আমরা তো আর হচ্ছে বাবার বাড়ি যেতে পারি না, প্রবাসের মাটিতে কোথায় বা যাব বলেন? মাঝে মধ্যে একটু এরকম গেট টুগেদারের আয়োজন করলে ভালোই লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে তালহা, নাভান আর হচ্ছে আয়রামণি সাইকেল চালাইতেছিল। এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।